হ্যালো বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সামনেই আসতে চলেছে রাধাষ্টমী ব্রত। রাধারানীর প্রিয় ভোগ কি, এই নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন। রাধারানীর প্রিয় ভক্তরা ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই দিনটি রাধাষ্টমী হিসাবে পালন করেন। কেউ যদি একবার রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে জন্ম জন্মান্তরে যে অর্জিত পাপ রাশি আছে তা বিনষ্ট হয়। শাস্ত্রে লেখা আছে, এক রাধাষ্টমী ব্রত পালন করলে লাক্ষাধিক একাদশী ব্রতের সমান হয়। শাস্ত্রে আরও বলা আছে, রাধাষ্টমী ব্রত একবার করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য লাভ করা যায় তা সম্পূর্ণ পুণ্য লাভ করা যায়। রাধাষ্টমী ব্রত করলে এক পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল পাওয়া যায়, রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। যারা জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তাদের একইভাবে রাধাষ্টমী ব্রত পালন করা উচিত। জন্মাষ্টমীর পুণ্যফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করা উচিত। বন্ধুরা, এর আগের দিন আমি জানিয়ে দিয়েছি রাধাষ্টমী ব্রত কবে পালন হবে। আর আজ জানাবো রাধারানীর কি কি ভোগ প্রিয় সেই সম্বন্ধে। শাস্ত্রে আছে, কেউ যদি শ্রীকৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তবে রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। রাধারানীর জন্ম যেহেতু মধ্যাহ্নে, তাই এই ব্রতটি 12টা পর্যন্ত হয়ে থাকে। 12টা পর্যন্ত উপবাস করে তারপর ভোগ নিবেদন করতে হয়। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথিতে বা জন্মাষ্টমীর দিন যে শ্রীকৃষ্ণকে 56 ভোগ নিবেদন করেন, সেই একই রকমভাবে রাধাষ্টমীর দিনও 56 ভোগ নিবেদন করতে পারেন। কিন্তু সকল ব্যক্তির পক্ষে 56 ভোগ নিবেদন করা সম্ভব নাও হতে পারে। সেই কারণে বন্ধুরা, আপনারা এই 5টি ভোগ নিবেদন করতে পারেন, যেগুলি রাধিকার অত্যন্ত প্রিয় ভোগ। রাধাষ্টমীর পুণ্যতিথি সেই ভোগগুলি নিজের হাতে বানিয়ে দেবেন। নিজের হাতে বানিয়ে রাধাকৃষ্ণকে নিবেদন করবেন, তাহলে রাধারানী ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। রাধাকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারে অনেক মঙ্গল হবে। রাধারানীর প্রিয় ভোগগুলি বলার আগে আমার চ্যানেলটিকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, তোমরা আমার সাথে আছো, পাশে আছো, আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। রাধারানীর প্রিয় ভোগ হলো দই আরবি, কচুর মুখি দিয়ে তৈরি করা হয়। এই দই আরবি ঘি দিয়ে ভেজে মশলা সহযোগে এবং টক দই সহযোগে এই ভোগ নিজে হাতে বানিয়ে দেবেন এবং রাধারানীর কাছে ভোগ হিসাবে নিবেদন করবেন। এই ভোগ রাধারানীর খুব পছন্দের। এই ভোগ ছাড়া রাধারানীর পুজো অসম্পূর্ণ। রাধারানীর এই প্রিয় ভোগ দই আরবি দিতে ভুলবেন না। দ্বিতীয় ভোগটি হলো রাবড়ি। গোপুসোনার প্রিয় যেমন মাখন মিশ্রি, তেমন রাধারানীর প্রিয় ভোগ রাবড়ি। দুধটি ঘন করে জাল দিয়ে অর্ধেক পরিমাণ করে নিতে হবে। তাতে সামান্য মিশ্রি এবং কেশর, ড্রাই ফ্রুটস দিয়ে রাবড়ি বানিয়ে দেবেন। নিজের হাতে বানিয়ে রাধারানীকে নিবেদন করবেন। তৃতীয় ভোগটি হলো মালপোয়া। মালপোয়া রাধাকৃষ্ণের দুজনেরই খুব পছন্দের, তাই মালপোয়া দিতে ভুলবেন না। চতুর্থ ভোগটি হচ্ছে রাধারানীর খুব পছন্দের, সেটি হলো সিমুইয়ের পায়েস। রাধাষ্টমীর দিন সিমুইয়ের পায়েস অবশ্যই বানাবেন। জন্মাষ্টমী তিথিতে যেমন লুচি সুজি নিবেদন করেন, ঠিক সেই রকমভাবেই রাধাষ্টমী তিথিতে রাধারানীকে লুচির সাথে সিমুইয়ের পায়েস দেওয়া হয়। ৫ নম্বর ভোগটি ছাড়া রাধারানী অসম্পূর্ণ। তার আগে একটা কথা বলে দিই, সেটা রাধারানীর ব্রত পালন করার সময় কিছু সতর্কতা আছে, সেই সতর্কতাগুলি আমি একটু জানিয়ে দিই। রাধারানীর জন্ম মধ্যাহ্নে হয়েছিল, তাই দুপুর 12টা পর্যন্ত উপবাস রাখতেই হবে। রাধাষ্টমীর আগের দিন নিরামিষ খাবার খেতে হয়, একে সংযম বলা হয়। এবং সংযমের দিন সন্ধ্যায় সংকল্প এবং রাধারানীর অধিবাস দিতে হয়। বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শন করাতে হয়। এই দিন কোনো রকম ঝগড়া, কলহ, বিবাদ করতে হয় না। আমিষ খাবার বাড়িতে আনতে হয় না। আপনার বাড়ি থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্যমতো খাদ্য, অর্থ বা বস্ত্র দেবেন। পশু পাখিদের আঘাত করতে নেই, যতটুকু পারবেন তাদের খাবার দিন। বাড়িতে গরু আসলে অবশ্যই তাকে খাবার দিন। এবার জানিয়ে দেই রাধাষ্টমী ব্রততে কোন ফল ছাড়া অসম্পূর্ণ। যেটি ছাড়া রাধাষ্টমী ব্রত অসম্পূর্ণ সেই ফলটি হচ্ছে আতা। শ্রী রাধিকার অত্যন্ত প্রিয় ফলটি হচ্ছে আতা ফল। জন্মাষ্টমীর ব্রত যেমন তাল ছাড়া সম্পূর্ণ হয় না, ঠিক সেরকমই রাধাষ্টমী ব্রত সময় আতা ফল ছাড়া সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই আতা ফলটি দেবেন বন্ধুরা। আতা ফল ছাড়া 56 ভোগ যদি করেও দেন তবুও অসম্পূর্ণ থেকে যাবে। আতা ফলটি অবশ্যই দিতে হবে। এছাড়া নারকেলের নাড়ু ও তালের বড়া রাধাকৃষ্ণের খুবই পছন্দের। এই ভোগটি বানিয়ে রাধাকৃষ্ণকে নিবেদন করুন। রাধে রাধে বন্ধুরা, ভিডিওটি আমার এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা।